আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নেরিশা বলছি সিঙ্গাপুর থেকে। ঈদের দিনটা আমাদের কেমন কেটেছে সেটা একটু ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো ঈদ হয়েছে আমাদের এখানে সাত তারিখে, মানে শনিবারে। তো এটা হয়েছে যে এটা হচ্ছে চিকেন কারি ছোট আলু দিয়ে, তারপরে হচ্ছে ঝাল পিঠা পুরি করেছি, এটা সাদা পোলাও আর হচ্ছে সাদা ভাত রান্না করেছি। আর হচ্ছে বেশি কিছু করিনি। তোমরা তো সবাই জানো যে আমার আম্মু তো ছয় মাস হবে আমার আম্মু আর এই দুনিয়াতে নেই, দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। তো আম্মুর জন্য আসলে আমাদের ঈদটা ঈদ মনে হয় না, তারপরও বাচ্চাদের জন্য করতে হয় একটু ছোটোখাটো করে আয়োজন। তারপর এখানে popcorn chicken, fried chicken, then হচ্ছে ডিমের পুডিং করেছি বাচ্চাদের জন্য, ওরা এই খাবারগুলো খুব পছন্দ করে। তারপর হচ্ছে যে আমি টেবিলেই সব কিছু এইভাবে, কারণ হচ্ছে যে আমার আমি একটু অসুস্থ হয়ে গেছি, কারণ আবার সব কিছু ধোয়াপালা করা অনেক সমস্যা, যার কারণে যেটাতে রান্না করেছি ওটাতেই আমি টেবিলে দিয়ে দিয়েছি, আপুর যতটুকু লাগে খেয়ে নেবে নিয়ে। তো আসলে আমরা এত কিছু আয়োজন করিনি, প্রথমত মন ভালো না, শরীর ভালো না, দ্বিতীয়ত হচ্ছে খাবারের মানুষ নেই, যতটুকু করেছি আলহামদুলিল্লাহ আমাদের জন্য ইনাফ। তারপর চিকেন কারিটাও করেছি, এটা দেশি মুরগি, আমার ননাসের হচ্ছে খুবই পছন্দের একটা খাবার। আর এটা একটা ভেজিটেবলস করেছি, চাইনিজ ভেজিটেবলস। তো আমরা আসলে আমাদের জীবন আর থেমে থাক, মানে কারোর জন্যই কারো জীবন থেমে থাকে না। দৈনন্দিন জীবনে তো কিছু না কিছু আমাদের করতে হবে। এটা হচ্ছে মাছ আমার হাজব্যান্ডের জন্য, কারণ ও যদি একবেলা মাংস দিয়ে খায় দ্বিতীয় বেলা আর সে মাংস দিয়ে খাবে না, তার জন্য মাছ একটা সবজি হতেই হবে। তো যেটা বলছিলাম যে কারোর জন্য তো আর আমাদের জীবন থেমে থাকবে না, দৈনন্দিন প্রয়োজনীয় কাজগুলো আমাদের অবশ্যই করতে হবে এবং আমাদের হচ্ছে যে বেঁচে বেঁচে থাকতে হবে, তাই তো। তো আসলে মন খারাপ করে কোনো লাভ নেই। বাচ্চাদের হচ্ছে যে বাচ্চাদের খুশির জন্য ওর ফুপি এসেছে, আর ওর ফুপি হচ্ছে বাচ্চাদেরকে অনেক আদর করে। ওর ছোট ফুপি আসেনি, কারণ ছোট ফুপির মেয়ের বাচ্চা হয়েছে, বাচ্চার জন্য কোথাও যেতে পারে না, তাই আপুকে আর ডিস্টার্ব করিনি। আর হচ্ছে যে বাচ্চারা ওর ফুপিদেরকে পেলে আসলে মনে একটা মানে মনের মধ্যে একটা শান্তি যে পায় ওরা, সেটা আমি বুঝতে পারি। তো আপুর সাথে আমি একটু শ্যুট করে নিলাম, মেমোরি হয়ে থাকবে। আসলে আমাদের লাইফটা এতটাই শর্ট লাইফ, কখন কার কী হয়ে যায় বলা যায় না। তো যাই হোক, এখানে বাচ্চাদেরকে নিয়ে আমার ননাসকে নিয়ে আমার রুমে বসলাম, একটু রেস্ট করলাম। তারপর হচ্ছে আমরা একটু নিচে যাব, গিয়ে একটু ছবি তুলবো। আর এই কাজটা আমার ননাস আমার জন্য নিয়ে এসেছে।
তো আমার ননাস এই গাছটা আমার জন্য নিয়ে এসেছে, আমার অনেক ভালো লেগেছে এই গাছটা, খুবই ভালো। কি গাছ এটা আমি ভুলে গেছি নামটা। আর অ্যালোভেরা গাছটা তো আমাদের আগে থেকেই ছিল। তারপর আমরা নিচে চলে যাচ্ছি, আমরা নিচে একটু ছবি তুলে বাবুদেরকে নিয়ে একটু খেলাধুলা করায়, তারপর আপু চলে যাবে আর আমরাও চলে আসব। তো আমাদের বাসার নিচে না ফিনারেল হচ্ছে যে চাইনিজ একটা আঙ্কেল ইন্তেকাল করেছেন, তো এই জন্যই আসলে আর বেশিক্ষণ ওখানে বসে থাকিনি। তো বাসায় এসে দেখি হাজব্যান্ডটা আজকে এতটাই বেশি মানে অনেক গরম পড়ছে, তো সারাটা দিন প্রচুর রোদ ছিল, মানে শুধু হাজব্যান্ড না আমি নিজেও খুব টায়ার্ড হয়ে গেছি। তো আমার মনে হচ্ছে এই গরম ওয়েদারে একটা একটা ডেজার্টের মতো হলে কেমন হয়, যদিও এটা ডেজার্ট না, মানে এটা ফ্রুট দিয়ে এটাকে ফালুদার মতো বলা যায়। তো ফালুদা কে কে খেয়েছো বলবো আমাকে। তো ফালুদাটা মূলত ফ্রুটস ফ্রুটস দিয়েই কিন্তু হয়। তো আমার হাতের কাছে অ্যাপেল ছিল, দেন হচ্ছে কলা আর আম, তিনোটা দিয়ে আমি সুন্দর করে, আর আগে থেকে আমি সাবুদানা যেটা সাবুদানাটা ভিজিয়ে সুন্দর করে সিদ্ধ করে পানি দিয়ে ধুয়ে দুধে ভিজিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো আমি আগে থেকে হচ্ছে পমগ্রেনেট সুন্দর করে আমি বেছে ধুয়ে মুছে সুন্দর করে রেখে দিয়েছি, এভাবে প্রায় অনেক দিন থাকে। তো সব কিছু একসাথে মিশিয়ে নিব। আর মনে হচ্ছিলো দুধটা একটু কম হয়ে গেছে, তারপর এখানে আমি চিনি দিইনি, আমি এখানে কনডেন্স মিল্কটা দিয়েছি, কারণ চিনিটা আমরা খুবই অ্যাভয়েড করি এই জন্যই যে চিনিটা আমরা আসলে পছন্দ করি না এবং আমাদের শরীরের জন্য ভালো না। তো আমি এটাকে মিক্সড করে নিলাম আর কনডেন্স মিল্কটা দেবো, এর মধ্যে খুলতেই পারছিলাম না। তো আমার হাজব্যান্ডকে আমি ধমকাচ্ছিলাম, হ্যাঁ তুমি কিভাবে লাগাও, একদমই ভালোভাবে খোলা যায় না, এরকম এয়ার টাইট বক্সগুলো তুমি কেন নিয়ে আসো, ডিব্বাগুলো বাজে লাগে আমার কাছে, যেটা ইজি সেটা নিয়ে আসবা। তো এই রকম ধরনের নিয়ে আসে, আগেও নিয়ে আসছিলো, খুলতে গিয়ে ভেঙে গেছে। তো আমি একটু টেস্ট করে দেখছিলাম, অনেক মজা হয়েছে, কারণ এরকম একটা খাবার যদি খাওয়া হয় শরীর তো এমনিই ফ্রেশ থাকবে আর সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে। তো এখানে আমি কলাটা কেটে দিচ্ছি সুন্দর করে, তারপর আমার হাজব্যান্ডকে দিলাম, হাজব্যান্ড দুইবার নিয়েছে কারণ ওর কাছে নাকি অনেক ভালো লাগছে। আর যেহেতু ওর শরীরটা, ও বেশি কিছু খায়নি, ওর শরীরটা খুবই ক্লান্ত লাগতেছিল, তো বাচ্চাদেরকে আর খাওয়াইতে পারলাম না, ওরা ওই যে ভাজা পোড়াগুলাই বেশি খায়। আমি হচ্ছে যে খেয়েছি। এখানে অনেকগুলো ফ্রুটস দেওয়া আছে, এতটা মজা লেগেছে, এটা খুবই ভালো। সাবুদানাটা সিদ্ধ করার পরে ধুয়ে নিলে সবচেয়ে ভালো হয়। তো আমি ওকে একটু ট্রাই করালাম, ও বলতেছে অনেক মজা হয়েছে। তো ওকে একটা বাটিতে দিয়ে দিলাম, আমি একটু এখান থেকে নিব, নিয়ে তোমাদের সামনে খাবো দেখি। তো আজকে খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিব, আবারও একটা ব্লগ নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সবার পরিবারকে নিয়ে ভালোভাবে যেন ঈদটা কাটুক, সবার জন্য এই দোয়া করি। ঈদ তো কেটেই গেছে, যেন ঘোরাঘুরি ভালো হয়, সবাই যেন সবার সাথে ভালো থাকে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।